নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি কৈলাসহরের শহর উত্তরাঞ্চলের একটি গ্রাম পঞ্চায়েতে, খাওড়াবিল গ্রাম পঞ্চায়েত। এবং খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের আমরা বর্তমানে রয়েছি 5 নং ওয়ার্ডে। আমাদের বাঙালির ঐতিহ্য এবং বাঙালির সংস্কৃতি হলো পিঠে পুলি উৎসব। সেই পিঠে পুলি উৎসবকে কেন্দ্র করে আজ কৈলাসহর মণ্ডলের তরফ থেকে খোদ মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ এখানে এসছেন এবং এই যে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার পেছনে, সেই বাড়িতে একটি পিঠে পুলি উৎসবের আয়োজন করা হয়েছে। মূলত এই উৎসব আমাদের ঐতিহ্য, সংস্কৃতি আর মাটির সঙ্গে মিশে থাকা এক মধুর স্মৃতি এবং সেই স্মৃতিকে ধরে রাখতে, বাঙালি ঐতিহ্য, হিন্দু সংস্কৃতি সমস্ত কিছু ধরে রাখতে এখানে আয়োজন করা হয়েছে পিঠে পুলি উৎসবের। এবং আমরা দেখাবো যে কারা পিঠে পুলি উৎসবে অংশগ্রহণ করলেন।
আমরা কৈলাসহর 53 মণ্ডল থেকে মহিলা মোর্চার সবাই এসছি এখানে, এই খাওড়াবিল ইন্দ্রজিৎ নম মহোদয়ের বাড়িতে। আমরা আমাদের ভারতীয় সংস্কৃতি পিঠাপুলি যে সামনে আসছে আমাদের পৌষ পার্বণ, সেটাকে উপলক্ষ করে এখানে এসছি সবাই মিলে। আনন্দ অনুষ্ঠানের মাধ্যমে আমরা এখানে রান্নাবান্না করছি, পিঠেপুলির আয়োজন করছি, উঠোনে আলপনা দিচ্ছি। আমরা তো এসছি, তার সাথে আমাদের সঙ্গে জড়ো হয়েছেন আমাদের এই অঞ্চলের, এই গ্রামের দিদি, মাসি, সবাই, সবাই একসঙ্গে আমরা এই অনুষ্ঠানটাকে আনন্দের সঙ্গে পালন করছি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই অনুষ্ঠানটাকে সম্বন্ধে ওয়াকিবহাল হয় এবং এটাকে যাতে ওরা এগিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্যই আমাদের আজকের এই আয়োজন। নমস্কার।
আমরা এখন এতক্ষণ দেখালাম যে কারা এই পিঠেপুলি উৎসবে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে যারা গ্রামীণ মহিলারা রয়েছেন এখানকার, সেই গ্রামীণ মহিলারা একটা আনন্দ উৎসবের সাথে এই পিঠেপুলি উৎসব পালন করছেন এবং তারা জানিয়েছেন যে সকাল থেকে, আমি আবারও বলছি, আজ সকাল থেকে পিঠে বানানোর কাজে ওনারা লেগেছেন। এবং যাই হোক, যে আমরা একটা সংস্কৃতিকে এখানে রিপ্রেজেন্ট করছেন ওনারা। তারপরও বলবো যে একটা বিশেষ একটা দল, ভারতীয় জনতা পার্টির দলের পক্ষ থেকে মণ্ডল সভাপতি এবং মণ্ডল সভাপতির নির্দেশেই একটা পিঠেপুলি উৎসবের আয়োজন করা হয়েছে। সেই পিঠেপুলি উৎসবে সবাই অংশগ্রহণ করেছেন এবং সকাল থেকে যে যে, আমি আবারও বলি, দুধ পুলি, আমরা যা খবর পেয়েছি, আমি একটু দেখে দেখে বলছি, আমরা যা খবর পেয়েছি, দুধ পুলি, ভাপা পিঠে, চিতাই পিঠে সহ আরো বিভিন্ন পিঠে এখানে করেছেন। এখানে যারা গ্রামীণ মহিলারা রয়েছেন, করেছেন, যেটা আমাদের সংস্কৃতি। এবং এই সংস্কৃতিকে ধরে রেখেই ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির যিনি সদ্য নির্বাচিত হয়েছেন বা দল যাকে দায়িত্ব দিয়েছে, প্রীতম ঘোষ এবং সর্বকনিষ্ঠ, রাজ্যের সর্বকনিষ্ঠ মণ্ডল সভাপতি, তিনি সেই সংস্কৃতিকে আঁকড়ে ধরে এগিয়ে যাচ্ছেন। যে এই পিঠেপুলি উৎসবের আয়োজন, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা দীর্ঘদিন ধরেই আমরা এই অনুষ্ঠানটা করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে যে আমরা অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানটা মানে করার প্রয়োজন ছিল, কারণ আমরা আজকে খাওড়াবিলে এসেছি, আমরা মহিলা মোর্চা প্লাস আমরা আরও অনেকেই এসেছে এখানে। যে এই যে আমাদের অনুষ্ঠানটা করলে আমাদের একটা আজকালকার দেখা যাচ্ছে যে শহরাঞ্চলে কোন, গ্রামের অঞ্চলে বলুন, যেখানেই বলুন, সেখানেই এই অনুষ্ঠানগুলি মানে এর নাম বন্ধের পথে। পিঠাপুলি অনুষ্ঠান এটা খুব একটা সুন্দর কার্যক্রম এবং এই কার্যক্রমে আমরা সবাই অংশগ্রহণ করেছি। এবং এই কার্যক্রম করার উপলক্ষটাই হচ্ছে যে আগামী যে প্রজন্ম আমাদের এগুলো ভুলে যাচ্ছে, যে আগামী প্রজন্মে যারা এগুলি দেখবে তারাও জানবে যে একটা সময় পিঠাপুলি হতো, এগুলো অনুষ্ঠান হতো এবং এগুলি দেখে অনেক উদ্দীপনা বাড়বে প্রজন্মের। সেই জন্যই আমরা আজকে এই অনুষ্ঠান করছি এবং আরও সামনে ভবিষ্যতে আরও এই ধরনের প্রোগ্রাম বিভিন্ন জায়গায় হবে।
এখন পর্যন্ত আমরা যা দেখলাম, আমাদের ক্যামেরায় যা ধরা পড়েছে যে অনেকগুলো পিঠে হয়েছে। কি কি ধরনের পিঠে করলেন?
অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে এখানে হাতে হাত লাগিয়ে কাজ করেছি। তো পিঠে বলতে আমরা অনেক পিঠে বানানোর ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবের কারণে এখানে রান্নাবান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, সবাই খাবে। আর পিঠে বলতে আমরা এখানে মালপোয়া, পাটিসাপটা করেছি। আগামী দিনে আরও অ্যারেঞ্জমেন্ট হবে, সেটাই আমাদের আশা আর কি।